নূন্যতম বোধগম্য আছে মানে এই মসজিদে ডেকে নেবেন আপনার অধীনস্থ সন্তান অর্থাৎ ছেলে কিংবা বাতিজাদের, ভাই কিংবা ভাগ্নিদের, কেননা আপনার নিয়ে সাথে তার অভ্যাসের মাঝে সুরুচি জন্ম নেবে। ভবিষ্যতে যাতে মসজিদের প্রতি আরও বেশি আকর্ষিত হয় শিশুরা। আপনার মতো অন্যান্য যারা মসজিদে শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এর সুফল বর্ণনা করবেন এবং প্রশংসা দিবেন। অন্যতম বোধগম্য আছে মানে এই মসজিদে ডেকে নেবেন আপনার অধীনস্থ সন্তান অর্থাৎ ছেলে কিংবা বাতিজাদের, ভাই কিংবা ভাগ্নিদের, কেননা আপনার নিয়ে সাথে তার অভ্যাসের মাঝে সুরুচি জন্ম নেবে। ভবিষ্যতে যাতে মসজিদের প্রতি আরও বেশি আকর্ষিত হয় শিশুরা। আপনার মতো অন্যান্য যারা মসজিদে শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এর সুফল বর্ণনা করবেন এবং প্রশংসা দিবেন। অন্যতম বোধগম্য আছে মানে এই মসজিদে ডেকে নেবেন আপনার অধীনস্থ সন্তান অর্থাৎ ছেলে কিংবা বাতিজাদের, ভাই কিংবা ভাগ্নিদের, কেননা আপনার নিয়ে সাথে তার অভ্যাসের মাঝে সুরুচি জন্ম নেবে। ভবিষ্যতে যাতে মসজিদের প্রতি আরও বেশি আকর্ষিত হয় শিশুরা। আপনার মতো অন্যান্য যারা মসজিদে শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এর সুফল বর্ণনা করবেন এবং প্রশংসা দিবেন। অন্যতম বোধগম্য আছে মানে এই মসজিদে ডেকে নেবেন আপনার অধীনস্থ সন্তান অর্থাৎ ছেলে কিংবা বাতিজাদের, ভাই কিংবা ভাগ্নিদের, কেননা আপনার নিয়ে সাথে তার অভ্যাসের মাঝে সুরুচি জন্ম নেবে। ভবিষ্যতে যাতে মসজিদের প্রতি আরও বেশি আকর্ষিত হয় শিশুরা। আপনার মতো অন্যান্য যারা মসজিদে শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এর সুফল বর্ণনা করবেন এবং প্রশংসা দিবেন। অন্যতম বোধগম্য আছে মানে এই মসজিদে ডেকে নেবেন আপনার অধীনস্থ সন্তান অর্থাৎ ছেলে কিংবা বাতিজাদের, ভাই কিংবা ভাগ্নিদের, কেননা আপনার নিয়ে সাথে তার অভ্যাসের মাঝে সুরুচি জন্ম নেবে। ভবিষ্যতে যাতে মসজিদের প্রতি আরও বেশি আকর্ষিত হয় শিশুরা। আপনার মতো অন্যান্য যারা মসজিদে শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এর সুফল বর্ণনা করবেন এবং প্রশংসা দিবেন। অন্যতম বোধগম্য আছে মানে এই মসজিদে ডেকে নেবেন আপনার অধীনস্থ সন্তান অর্থাৎ ছেলে কিংবা বাতিজাদের, ভাই কিংবা ভাগ্নিদের, কেননা আপনার নিয়ে সাথে তার অভ্যাসের মাঝে সুরুচি জন্ম নেবে। ভবিষ্যতে যাতে মসজিদের প্রতি আরও বেশি আকর্ষিত হয় শিশুরা। আপনার মতো অন্যান্য যারা মসজিদে শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এর সুফল বর্ণনা করবেন এবং প্রশংসা দিবেন।